রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আমি বেহেশতের ভিতর নজর করে দেখলাম সেখানকার অধিকাংশ লোক দরিদ্র, অথবা দোজখের ভিতর নজর করে দেখলাম সেখানকার অধিকাংশ হলো মহিলা। মিশকাত শরীফ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঈদুল ফিতর কিংবা ঈদুল আজহার নামাজের জন্য যাচ্ছিলেন। পথিমধ্যে মহিলাদের পাশ দিয়ে যাওয়ার সময় তাদেরকে লক্ষ্য করে বললেন, হে মহিলাগণ, তোমরা বেশি বেশি সাদকা করো, কেননা আমি দোজখের মধ্যে অধিকাংশই দেখেছি মহিলা। মহিলারা আরজ করলেন, এর কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বেশি পরিমাণে অভিশাপ দাও এবং স্বামীদের নাশুকরি করে থাকো। বুখারী ও মুসলিম শরীফ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, হে লোক সকল, তোমরা বেশি পরিমাণে কাঁদো, আর যদি কান্না না আসে তাহলে কান্নার ভান করো, কেননা দোজখীরা দোজখের মধ্যে এত অধিক পরিমাণে কাঁদবে যে তাদের চোখের পানিতে চেহারার উপর নালার মতন তৈরি হয়ে যাবে।